ও আল্লাহ, পেটে ব্যথা মরে যাইতেছে। এ কই গো তুমি? ও কনে গেল? কই তুমি আহো না।
এই, কি হয়েছে, কি হয়েছে তোমার? হ্যাঁ?
পেটের ব্যথা করতেছে খুব।
হ্যাঁ?
শোনো, তোমার কতদিন ধরে কইতেছে আমার একটু হাসপাতালে নিয়ে চলো চেক আপ করাতে। তুমি নিয়ে যাও না, আমার পেট ব্যথা করতেছে।
আচ্ছা, আমি ডাক্তারে ফোন দিছি বা ডাক্তার ডাকে নিয়ে দিছি, হ্যাঁ? একটু তুমি অপেক্ষা করো, হ্যাঁ? অপেক্ষা করো। আমি আসি, তুমি স্বাস্থ্য সুন্দর থাকো একটু, একটু ধীরে স্থিরে আল্লাহ আল্লাহ করো, বুঝছো কি? আল্লাহ আল্লাহ করো, হয়ে যাবে নাকি? আমি একটু ডাক্তার ডাকে নিই। বাচ্চা আছেন ডাক্তার?
হ্যাঁ, কেডা?
আমি শহীদুল।
ও, শহীদুল, কি সমস্যা?
ভাই, কথা মতো কথা হইলো কি, আমার বউ হলো প্রেগনেন্ট, বুঝছেন কি? ডেলিভারি হইতেছে, মানে বিষের যন্ত্রণায় এই যে চিক্কিরি পারতাইছে, কোনো মুহূর্তে থামা নাতাইছে না, বুঝছেন কি? তাড়াতাড়ি নন যাই।
আর একটু আগে এলে তো তুমি আমারে পাইতেই না।
ও।
আমি যাবার নিগে লইছি হেই কুচবাড়ির ওইদিকে।
আল্লাহরে মা, আল্লাহই ভালো জানে।
আচ্ছা, চলো, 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 চলো।
দেখেন আমার বউ কি হয়েছে? দেন, দেন, দেন।
আস্তে, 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 আস্তে। অস্থির হয়ে ওই চেয়ারটা নেন, ওই চেয়ারটা নেন, চেয়ারটা নেন।
আমি তো আবার
দিছি, দিছি, দিছি।
দেখেন। এই যে সোনা, কিছু হয়নি তো সোনা? ও বাবা, আস্তে আস্তে বলো। কিছু হবে না গো সোনা, হবো না।
ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই।
আমি আছি না। আমি তোমার কিচ্ছু হবে না। সোনা, লোক কি সোনার চানাইবো? তুমি কান্দো কে?
দেখি, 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 দেখি।
ডাক্তার, একটু ভালো করে পরীক্ষা করেন, বুঝছেন কি?
হ্যাঁ। পরীক্ষা করতেছি, যে মেশিন আনছি, এটা বিদেশ থেকে এই মেশিনটা এটা নিয়ে কোনো টেনশন করবেন না, এটা বিদেশি মেশিন।
আমার বউ জানি কষ্ট হয় না তো,
করতেছে, তাড়াতাড়ি।
আরে ব্যথা পাবেই তো।
বাচ্চা জানি অতি তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাগা, পিছলে বার হয়ে পড়ে জানি, বুঝছেন কি?
চেক করলাম, সমস্যা।
তাহলে কি করেন, তাড়াতাড়ি দেন, ইনজেকশন মিনজেকশন দেন, তাহলে দিয়ে দেন।
আপনার স্ত্রীর পেটে আছে বিলাই।
হ্যাঁ?
বিড়ালের ছাও আছে।
আচ্ছা, যাই থাক, ওটা তো আমার, তাও তো আমার ওটা।
লেখা উঠছে, যেখানে লেখা উঠছে, দেখেন এই যে।
আচ্ছা, তাও তো একটা বাচ্চার বাপ হলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জীবনে একটা বাচ্চার বাপ হইতে পারি নাই। যদি একটা বিলার বাচ্চার বাপ হই, তাও তো একটা শান্তি হইলো মনের ভিতরে।
হ্যাঁ, ইনজেকশনটা দিয়ে নেই।
তুমি কষ্ট নিও না সোনা। হবনি, হবনি।
ডাক্তারে কি কয়? আমার পেটে বিলার বাচ্চা হবো কে?
না, আল্লাহ যা দেয় তাই তো আলহামদুলিল্লাহ, বুঝো নাই?
এটার মধ্যে একবার ওষুধ ভরে নিয়েছি, সমস্যা নাই।
ও আল্লাহ, এত বড় ইনজেকশন! ও মা!
হ্যাঁ, শোনা, শোনা।
হইছে, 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 হইছে।
হইছে, হইছে, ঢুকছে, হইছে, ঢুকছে, ঢুকছে।
হ্যাঁ, এই তো। এখন আর ব্যথা নাই, আর ব্যথা নাই। ডেলিভারি হয়ে যাবে গা ইনশাল্লাহ, সমস্যা নাই।
2-4-5 মিনিটের মধ্যে তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে গা।
তাহলে?
তাহলে আমি এখন আসি।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ।
1050 টাকা বিল হয়েছে।
আচ্ছা, ধরেন 1050 টাকা। এই ধরেন, পকেটে থন। এটা দিয়ে দিলাম আবার।
আচ্ছা, ঠিক আছে।
যান।
কোনো টেনশন নাই, আমি আসি এখন, হ্যাঁ? শহীদুল ভাই।
হয় না। এই যে বাড়াই গেছে গা, ওই যে, এই যে। হ্যাঁ। বাড়াইছে গো সোনা। এই যে দেখো, সোনার চান হইছে গো আমাদের।
ডাক্তার না কইলো বিলাইয়ের বাচ্চা হইব?
ডাক্তারের ভুল সাজেশন ওরা, বুঝছো কি? ডাক্তার কিচ্ছু কোনো বালি বোঝে না। দেখছো আমাকে সোনার চান দিছে, বলে দেখো, তুমি একটু দুধ খাও, সোনার চান একটু আদর করো।
তুমি খুশি আছো?
খুশি হবো না মানে? অনেক খুশি। বুঝছাও কি? তুমি আমার সোনা, সে আদর। আমার লক্ষ্মী। ডাক্তারের কথা একটাও সঠিক হইল না, দেখছাও? আল্লাহ দিছে আমাকে।
এগুলা ডাক্তার হলো ভুয়া ডাক্তার, টাকা খাওয়ার জন্য এগুলা কয়, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, তুমি এখন আমার একটু নামো, আমি একটু হাত মুখ ধুয়ে আসি।
উঠো, উঠো, উঠো।